সার্বিয়া যে বাংলাদেশে কত বড় ফাঁদ পেতে রেখেছে সেটা যদি আপনারা একবার নিজের চোখে না দেখেন তাহলে কখনো আপনারা বিশ্বাসই করতে পারবেন না। সম্মানিত ভিউয়ার, সব কিছুর মাঝেও সার্বিয়ার কিছু আপডেট এসেছে, যেমন হচ্ছে তাদের যে অনলাইন অ্যাপ্রুভাল রয়েছে সেটা কিন্তু এখন থেকে খুব দ্রুত হবে। দ্রুত বলতে আমি বোঝাতে যাচ্ছি সর্বোচ্চ এক থেকে সরি দুই থেকে দেড় মাসের ভিতরেই কিন্তু আপনার অ্যাপ্রুভাল দিয়ে দিতে হবে। সেটা হচ্ছে সার্বিয়া কমিটমেন্ট দিয়েছে যে তারা খুব দ্রুত এখন থেকেই তারা ফাইল মানে খুব দ্রুত প্রসেসিং করে ফেলবে। তবে যারা ইতিমু মানে এই পূর্বেই ধরেন আপনার পাঁচ মাস ছয় মাস সাত মাস ধরে অপেক্ষা করছেন, তারা কিন্তু একদম খুব খুব বড় সড় বিপদে পড়তে পড়তে যাচ্ছেন। বিপদ বলতে অনেক বড় সড় বিপদে আপনারা পড়তে যাচ্ছেন। তো কি সেইটা, তো সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই পুরো ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো শুরুতেই আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনারা যারা পুরাতন পাসপোর্ট দিয়ে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন আপনারা অবশ্যই মনে রাখবেন আর অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে যেন আপনাদের পাসপোর্টের যে মেয়াদ সেটা যেন দুই বছরের উপরে হয়, সেটা কিন্তু বাধ্যতামূলক। আর যারা হচ্ছে যাদের আপনার স্কিল ওয়ার্কার রয়েছে তাদের ক্ষেত্রে তো আলাদা বেনিফিট রয়েছে, এবং এডুকেশন যে সার্টিফিকেটগুলা সেটা হচ্ছে অথরাইজড একটা লয়ার দিয়ে আপনারা অবশ্যই সেটাকে সত্যায়িত করতে হবে এবং হচ্ছে ওইটাকে আপনি সার্বিয়ার ভাষায় ট্রান্সলেট করে তারপর হচ্ছে আপনি এজেন্সিগুলোতে আপনার যে সার্টিফিকেট রয়েছে সেগুলা কিন্তু দিতে হবে। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে অনেকেই পিপিজেড এবং হচ্ছে পিপিসি সম্পর্কে মানে অবগত নন। আসলে এই দুইটার মানে কারণ কি বা মানে ওইটা পিপিজেড বাদ দিয়ে কেন পিপিসি করা হয়েছে, ওইটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার মানে সার্বিয়াতে এত বেশি পরিমাণ আপনার ভুয়া কোম্পানি তৈরি হয়েছিল সেটা একেবারে মানে বলা বাহুল্য। এই জন্য ওই দেশের সরকার সিদ্ধান্ত নিয়েছে যে যে সকল অথেন্টিক কোম্পানি রয়েছে, অর্থাৎ যারা সঠিকভাবে সার্বিয়ার মানে কাজ কাজ করে এবং অন্যান্য দেশ থেকে লোক নিয়ে তাদের কোম্পানিতে কাজ করায়, এগুলা কিন্তু এখন থেকে তাদের প্রুফ করতে হবে। যেমন তাদের মিনিস্ট্রি থেকে হচ্ছে এগুলা প্রমাণ করে তারা একটা সার্টিফিকেট আনতে হবে, অর্থাৎ পিপিসি বের করে এনে তারপর হচ্ছে তারা ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারবে। শুধু তাই নয়, তাদের কোম্পানিতে কতগুলা এমপ্লয়ার রয়েছে এবং এর আগে তারা কতগুলা এমপ্লয়ার বাহির দেশ থেকে এনেছে এবং সার্বিয়ার কতগুলা এমপ্লয়ার তাদের কোম্পানিতে কাজ করে এবং তাদের বেতন সবকিছু ক্লিয়ার ঠিকঠাকভাবে দেওয়া হয় কিনা এবং তাদের কোম্পানির কি কি ফেসিলিটি সব কিছু ক্লিয়ার করে ফরেন মিনিস্ট্রি থেকে তারপর হচ্ছে ওইটার উপরে একটা সার্টিফিকেট দেওয়া হবে। ওই সার্টিফিকেটের উপরে ভিত্তি করেই কিন্তু এখন থেকে ওয়ার্ক পারমিট দেওয়া হবে। তো এইটা করে কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য খুবই ভালো হয়ে যায়, কারণ পিপিজেড এর সময় এত বেশি পরিমাণ মানে মানুষ ভুয়া এজেন্সির হয়ে প্রতারণার শিকার হয়েছে, বা সাপ্লাই কোম্পানি বলেন বা যে কোনো এজেন্সির ক্ষেত্রে বলেন, এত বেশি পরিমাণ মানুষ যে প্রতারিত হয়েছে সেটা আসলে বলা বাহুল্য। তো এই জিনিসটা করে আমি মনে করি যে অনেকটাই ভালো হয়েছে। শুধু তাই না, এই জিনিসটা করলে একটা জিনিস সবচেয়ে ভালো হবে, সেটা হচ্ছে আপনার ফাইল যে প্রসেসিংটা সেটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়েছে সার্বিয়ার ক্ষেত্রে। তবে আরেকটা বিষয় হচ্ছে অনেকে সাপ্লাই কোম্পানির ক্ষেত্রে অবগত নন। অনেকে বলেন যে ভাই সাপ্লাই কোম্পানির ভিসা হইলে আমাদের সমস্যা কি, আমি এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে চলে যাব বা ওইটা থেকে ওইটা করবো। দেখেন, আপনি এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যাবেন সেটা হচ্ছে ভিন্ন কথা, সেটা আগে ছিল, কিন্তু এখন বর্তমানে সাপ্লাই কোনো কোম্পানির ভিসা হবে না, সেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কেউ যদি আপনাকে বলে যে আপনাকে হচ্ছে ধরেন সাপ্লাই কোম্পানিতে নিয়ে দিবে বা ধরেন কন্ট্রাক্টে ভিসা দিবে, সেই হচ্ছে একদম মানে এক নম্বর প্রতারক আর সেই হচ্ছে ভুয়া। এই জিনিসটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তো এখানে আরেকটা ব্যাপার কিন্তু আছে, সেটা হচ্ছে গেম। অর্থাৎ বাংলাদেশিরা এত পরিমাণ গেম মারছে সার্বিয়া থেকে, সেটা আসলে কল্পনা মানে করার মতো না। ধরেন আপনি একটা কোম্পানিতে গেলেন, সে আপনাকে আনলো, ঠিক আছে, তো সে তো আপনাকে অনেক টাকা খরচ করলে আপনাকে ওই দেশে আনলো আপনার ওনার ওনার কোম্পানিতে কাজ করার জন্য। আপনি কি করলেন, আপনি ডাঙ্কি মেরে এই কোম্পানিতে মানে গেম দিয়ে আপনি চলে গেলেন ইতালিতে। তো ইতালিতে আইসা আপনি ওইখানে কাজ করতেছেন, কিন্তু ওই কোম্পানির যে একটা কর্মসংস্থান আপনাকে যে নিছিল, ওই যে একটা এমপ্লয়ারের একটা ঘাটতি, ওইটা সে পূরণ করবে কিভাবে? তো ওইটাই বিগত মানে গত দুই তিন বছরে কিন্তু ওইটাই চলতেছে যে গেম আসে কোম্পানিতে থাকে না, গেম দিয়ে অন্য দেশে চলে যায়। এইটাই কিন্তু সবচেয়ে বেশি এখন হইতেছে, যে কারণে সার্বিয়া ভিসার যে লেন্দি প্রসেস, ওই কারণেই কিন্তু সবচেয়ে বেশি লেন্দি প্রসেস হয়েছিল এতদিন। তবে আরেকটা জিনিস হচ্ছে কি, বর্তমানে এখন বিভিন্ন এজেন্সি যারা রয়েছে, অর্থাৎ এজেন্সি বিজনেসম্যান, আমাদের বাংলাদেশের মানে এজেন্সি ব্যবসায়ীরা, তাকে তারা এখন কি বলে যে আমরা এখন আমাদের নিজেদের লয়ার দিয়ে আমরা পারমিট বের করি, আমরা কাজ করি। দেখেন ভাই, যারা এই সার্বিয়ার জন্য কাজ করে বা অন্যান্য ইউরোপের দেশের জন্য কাজ করে, তারা কিন্তু নিজেদের লয়ার দিয়ে সবাই কাজ করে। মানে ওইটা এখন লয়াররা করে কি, ধরেন তাদের কাজই হচ্ছে পারমিট ইস্যু করা, বা কিছু কিছু সাপ্লাই কোম্পানি রয়েছে তাদের কাজই হচ্ছে পারমিট ইস্যু করা। অর্থাৎ আপনি পারমিট পাবেন কিন্তু আপনি যাইতে পারবেন না, মানে যেটা হচ্ছে রিয়েলিটি। আপনি দেখেন বিগত মানে বছরগুলোতে কতগুলা পারমিট বের হয়েছে আর কতগুলা মানুষ সার্বিয়াতে ফ্লাইট দিয়ে বর্তমানে সার্বিয়াতে গেছে, কতগুলা আপনার ভিসা হয়েছে সেটা কিন্তু বিষয় না, কতগুলো ফ্লাইট দিছে এবং যারা সার্বিয়াতে গেছে ওইটা আপনি দেখেন, ঠিক না? অনেকে হয় কি ধরেন ভিসা হয়ে গেছে তিন মাস চার মাস পাঁচ মাসে যাইতে পারে না, কারণ সাপ্লাই কোম্পানি ওই ইয়াতে গেলে আপনার ফিরায় দেয়, বা অনেকে তো আপনার ভিসার চোখই দেখে না, পারমিট পাইছে ওই এগুলা নিয়ে দুই তিন বছর ধরে বসে আছে। এইটাই কিন্তু বিগত বছরগুলোতে এখন সার্বিয়াতে হয়েছে। আর এজেন্সিরা তো হচ্ছে আপনার পারমিট বিজনেস এখন শুরু করে দিছে। ওই এজেন্সিদের ক্ষেত্রে আমি কি বলবো, বাংলাদেশের ম্যাক্সিমাম এজেন্সি হচ্ছে এখন পারমিট বিজনেস করে।
তবে শুরুতেই আমি বলেছিলাম যারা ছয় মাস সাত মাস ইতিমধ্যে চলে গেছেন আপনারা বিপদে পড়তে গেছেন। বিপদটা হচ্ছে কি, ধরেন পুরাতন পারমিট তো আপনাদের অনেক দিন হয়ে গেছে, এখন আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা বলেন যে ভাই এই পারমিট দিয়ে তো কাজ হচ্ছে না, এটা হয়তো সাপ্লাই কোম্পানির বা অন্য কোনো কোম্পানির পারমিট, আমি আপনাকে সময় দিতেছি বা আপনি আমাকে সময় বেঁধে দেন, বা আপনি একটা কাজ করেন, আপনি আমার জন্য ভালো একটা কোম্পানি থেকে একটা ভালো একটা অথেন্টিক একটা পারমিট এনে দেন, কারণ আমি যাওয়ার জন্যই তো আপনার কাছে ফাইল জমা দিছি, টাকা জমা দিছি, আমি তো যাবো, ঠিক না? আমি তো ফ্রিতে যাইতেছি না, আমি টাকা দিয়েই যাব। প্রয়োজনে আপনি এক দুই লাখ টাকা বেশি নেন, কিন্তু আমাকে আপনি ভিসাটা দেন, আপনি নতুনভাবে আমাকে মানে ধরেন পারমিট এনে এনে দেন, অথবা যদি ওইটা সম্ভব না হয় আপনি আমাকে একটা টাইম বেঁধে দেন যে এতদিনের মধ্যে আমার ওইটা অনলাইন করবেন, অনলাইন করে আমার কাজ সম্পূর্ণ করবেন। এইভাবে যদি করতে পারেন তাহলে আপনি কিন্তু প্রতারিত হবেন না, বা আপনিও কিন্তু ধরেন মানে ছয় মাস সাত মাস যেটা গেছে গেছে, এখন বর্তমানে আপনাকে নতুন চিন্তা করতে হবে বা নতুন উপায় কিন্তু বেছে নিতে হবে। তো শুরুতেই আমি বলেছিলাম যে সার্বিয়ার কিছু আপডেট এসেছে আপনাদের জন্য, যে ভিসা হবে কিনা বা হচ্ছে কিনা। দেখেন ভিসা আসলে হচ্ছে কিনা বা কি পরিমাণ হচ্ছে সেটা আসলে এখন বলা খুবই কঠিন বা মানে খুবই মুশকিল, কারণ ভিসার রেশিও এখন একেবারেই বলতে গেলে মানে কম। তারপরে হচ্ছে, হচ্ছে না যেমন না হচ্ছে, তবে যারা লিগ্যালি ভাবে পারমিট ইস্যু করেছেন, যাদের পারমিট সঠিক আছে তাদের কিন্তু কাজ হচ্ছে। কারণ বিগত বছরগুলোতে আপনার এত পরিমাণ মানে মানুষ অ্যাপ্লাই করছে সেটা বলা ভালো, শুধু বাংলাদেশ থেকে প্রায় বিশ থেকে পঁচিশ হাজারের উপরে আপনার মানে কাগজ ইস্যু হয়েছে। আর অথেন্টিকভাবে যদি আমি বলি তাহলে সর্বোচ্চ, আপনারা বিশ্বাস করবেন না কিন্তু এটাই কিন্তু রিয়েলিটি, সর্বোচ্চ বেশি হইলে আপনার হাজার বারোশো ভিসা ইস্যু হয়েছে আপনার বিগত দুই তিন বছরে, এর বেশি কিন্তু ভিসা হয় নাই। আর তার উপরে আপনার কাগজ ইস্যু হয়েছে পঁচিশ থেকে তিরিশ হাজার। এই জিনিসটা আপনি মাথায় রাখবেন, এটা কিন্তু কাগজ ইস্যু হয়েছে, মানুষ কত কত হাজার হাজার লাখ লাখ মানুষ জমা দিয়েছে, এটা কিন্তু একদম বলা বা হলো। অনেকের আছে কাগজ পায় নাই, আপনার জমা দিয়া তারা বইসা আছে, এজেন্সি ঘুরাইতেছে দুই মাস চার মাস ছয় মাস আট মাস, এখনো তাদের কাগজ বের হয় না, কাগজ বের হবে হবে হবে, ওইটাই হচ্ছে আশায় বসে আছে। কারণ প্রথমেই তারা ভুল করছে যে ভালো এজেন্সিতে জমা দেয় নাই। তো আমি সবসময় বলি আপনারা ভালো এজেন্সিতে জমা দেওয়ার চেষ্টা করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল সার্বিয়া নিয়ে আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমার ভিডিও দেখবেন, ভালো কিছু অবশ্যই ভিডিওতে আমি মানে দেওয়ার চেষ্টা করি। যাদের ভিডিওটি ভিডিওটি দেখে কারো যদি কোনো রকম কমেন্টস থাকে বা জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, বা আর কোনো সম্পর্কে যদি কারো আপডেট জানা থাকে মানে থাকে থাকে অবশ্যই সেটাও জানাবেন, অবশ্যই আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।